আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাস জীবনে গিফট পেতে কার না ভালো লাগে বা গিফট দিতেও ভালো লাগে। ছোটবেলায় যখন ঈদে আমরা ঈদের সালামি পেতাম দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা এরকম, তাই কিন্তু খুশিতে অনেক বেশি মন ভরে উঠতো। আমার মনে আছে যে ছোটবেলায় সবচেয়ে যে বেশি Eid salami পেয়েছিলাম সেটা মনে হয় বিশ টাকা, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। সো অনেক বেশি পাওয়া বা অনেক বেশি হোপ করা ছিল আমাদের জন্য বিলাসবহুলতা। আর সবাই আমাদের সময়কার, আমার মনে হয় যে তখন এই টাকাটা পেলেই সবচেয়ে বেশি কি বলে যে খুশি হতো। আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের সবচেয়ে ছোটবেলায় সবচেয়ে বেশি কত টাকা সালামি ছিল। এখন হয়তো বা মানুষ লাখ টাকা, কোটি টাকারও Eid শপিং করে। আমাদের সময় একটা জামা বা একটা শার্ট বানিয়ে দিলেই আমরা খুশি থাকতাম। তারপরও দেখা গেছে যে Eid মানে ঈদের ড্রেস আমরা আমাদের গ্রামের যে দর্জির দোকান আছে সেখানে বানাইতে দিতাম। ঈদের দিন ভোরবেলায় গিয়ে সেই কাপড় চোপড়গুলো নিয়ে আসতাম, সেই যে আনন্দগুলো। আর শীতের দিনে যখন দেখা গেছে যে Eid হইতো তখন কিন্তু আরও বেশি এক্সাইটিং ছিল। কেন ভোরবেলায় প্রতিযোগিতা থাকতো যে কে কার আগে ওই ঠান্ডা পানির ভিতরে পুকুরে গোসল করে তারপরে ঈদের কাপড় পরে মাঠে যাবে, কে সবচেয়ে আগে গোসল করে যেত, এরকম একটা প্রতিযোগিতা ছিল। সেই সব স্মৃতিগুলো এখন প্রবাস জীবন থেকে মানে প্রবাস থেকে মনে করলে শুধু কি বলে স্মৃতিই মনে হয় এখন পুরোনো দিনগুলো। এখন আর মানে আগেকার সময় তো আর ফোন ছিল না যে তখনকার স্মৃতিগুলো ভিডিও করে রেখে দিব। এখন যেরকম নিত্য দিনের জিনিস বা কোথাও ট্রাভেল করলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে ভিডিও করে রেখে দেওয়া যায় বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে রাখা যায়। ভবিষ্যতে এগুলো দেখে হয়তো বা অনেক কিছু মনে হবে সেটা ভেবে। এরকম কিন্তু ছোটবেলার স্মৃতিগুলো আমরা যদি মনে করে রাখতে পারতাম তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এই আমার Eid salami ছিল ছোটবেলায়, যেটা আমার মনে আছে ছোটবেলার কথা, মানে একদম মানে তখন পড়ি কিনা টু থ্রিতে মনে নাই সেই টাইমের আর কি। বিশ টাকা ছিল সর্বোচ্চ Eid salami. আমার আব্বা কোম্পানিতে চাকরি করতো, ঢাকাতে ছিল। তখন আমার আব্বা এই টাকা মানে Eid সালামিগুলো আমার এক প্রতিবেশী মামার কাছে পাঠিয়ে দিয়েছিল আমার জন্য, আমার কাকাতো ভাই বোনদের জন্য, মানে সবার জন্য আর কি টাকাগুলো পাঠিয়েছিল। সো নতুন টাকা তখন এরকম Eid salami পেয়েছিলাম, অনেক এক্সাইটিং ছিল। আর এখন Eid salami কারো কাছ থেকে পাই না। আপনারা Eid salami পান কিনা কমেন্টস করে জানাতে পারেন। এখন চেষ্টা করি ছোট ভাই বোনদেরকে বা যারা পরিবারে আছে তাদেরকে খুশি রাখার জন্য, দেওয়ার জন্য, এখন আর নেওয়ার জন্য চেষ্টা করি না। সো এই ছিল আমার Eid সালামির কথা, যেটা আমার ছোটবেলায় মনে পড়ে। এখন এগুলো মনে হলে খুবই খারাপ লাগে বা সেই দিনগুলোকে অনেক মিস করি। আপনাদের এরকম হয়তো বা ঘটনা থাকতে পারে, আপনারা এরকম মিস করতে পারেন। আর প্রবাসে থেকে ঈদগুলোকে মিস করছি, প্রায় অনেকগুলো Eid মিস করছি, মানে প্রায় দশ বছরে কোনো Eid করা হয় নাই বাংলাদেশে প্রবাস জীবনে আসার পর। যেহেতু দশ বছর যাবত আছি, সো কোনো ঈদেই বাংলাদেশে যাই নাই। সব কিছুই মিস করি। ছোটোবেলার ঈদের মাঠে গিয়ে কেনাকাটা, ঈদের সালামি পাওয়া, নতুন কাপড় চোপড় পরা, ঈদের মাঠে গিয়ে নামাজ পড়া, সেখান থেকে কেনাকাটা করা, আবার বিকেলে চলে আসা, আবার আর একবার সবার সাথে যাওয়া। কারণ মেয়েরা যারা থাকতো তারা বিকেলবেলায় শুধু তারা যেত আর কি। আর আমরা তো ছোট বাচ্চা ছিলাম তখন, আমরা ছোটোবেলা মানে সকালবেলা ঈদের নামাজে যেতাম প্রতিবেশী কাকাদের সাথে বা চাচাতো ভাই বোনরা মিলে। বিকালে আবার যারা আপুরা ছিল, বড় আপুরা, তারা যারা যাইতো তাদের সাথে যাইতাম। মানে অন্যরকম একটা আনন্দময় জীবন ছিল। খুব মিস করি সেই দিনগুলোকে। যাই হোক, আমার একটা স্মৃতিচারণ করলাম। আপনাদের এরকম কোনো স্মৃতি থাকলে কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাতে ভুলবেন না যে আপনার Eid salami ছোটবেলায় সর্বোচ্চ কত টাকা ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।